সকাল বিকালের নাস্তা, স্কুল বা অফিসের টিফিনে চটজলদি নূতন ধরনের কিছু রেসিপি খেতে মন চাইলে ১ কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন দুটি ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের এই নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নরম তুলতুলে নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি।
রেসিপিটি শুরু করা যাক।
তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই। তো আমি এখানে নাস্তাটি টক দই দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে উষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারেন। তো টক দইটাকে প্রথমে খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্কির সাহায্যে মিশিয়ে নিতে হবে, যেন কোনো ধরনের দলা না থাকে বা দানাদার না থাকে। তারপর দইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ১ কাপ সুজি, আধা কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনিটা দিলে খেতে অনেক বেশি একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও ভালো লাগবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর ১ কাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে জলের পরিবর্তেও আপনারা গরম দুধ ব্যবহার করতে পারেন, অর্থাৎ উষ্ণ গরম দুধ এখানে ব্যবহার করা যাবে। তবে ঠান্ডা দুধও ব্যবহার করতে পারেন, তবে ফ্রিজের কোনো ঠান্ডা দুধ এখানে ব্যবহার করা যাবে না। তারপর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ঠিক 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে করে চিনিটা গলে যায় আর সুজিটা ফুলে ওঠে। তো এই পর্যায়ে চিনিটা গলে গেছে আর সুজিটা ফুলে গেছে, দুধ কিংবা জল অনেকটা সোক করে নিয়েছে। তারপর এখানে আরও আধা কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু প্রথমে যে পরিমাণ জলটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ঠিক ছিল ওই সময়ে, তো 10 মিনিট রেস্টে রাখার পর এটা অনেকটা ঘন হয়ে যায়। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে নাস্তাটা অনেক বেশি ফুলবে আর খেতেও ভালো লাগবে। তবে এটাকে সুজির প্যানকেকও বলা যেতে পারে। ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝে গেছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। এবার কেকটি বানানোর জন্য আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফ্রাই প্যান কিংবা অন্য যে কোনো পাত্রেও এটা বানিয়ে নিতে পারবেন। তারপর কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তবে ফ্রাই প্যান কিংবা ফ্রাই যে তাওয়াগুলি থাকে তার মধ্যে তেলটা ব্রাশ না করলেও চলবে। তো আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়ে 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। আর আজকের কেকটি কিন্তু আমি ঢাকা দিচ্ছি না, তো ঢাকা ছাড়া যদি এটা বানানো যায় তাহলে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়, এটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ফ্লাফি হয়। তারপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিছুটা চেরি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওপরে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
তারপর চুলার আঁচটা লো আঁচে রেখে ওপরের অংশটা শুকিয়ে গেলে অর্থাৎ হয়ে গেলে উল্টে 30 সেকেন্ড মতো রেখে এটাকে ভেজে তুলে নিতে হবে। আমি একই রকমভাবে আরও একটা কেক আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এক চামচ ব্যাটার দিয়ে 1 মিনিট মতো অপেক্ষা করতে হবে। ওপরে যখন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে আসবে তারপর ওপরে কিছুটা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি এখানে চেরিটা দিয়ে দিয়েছি, যেহেতু লাল রং দেখতে ভালো লাগবে। তবে চেরি ছাড়াও এখানে শুধুমাত্র কাজু কিশমিশ পেস্তা দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর চাইলে নর্মালি কোনো ধরনের ফ্রুটস ছাড়াও এটা বানিয়ে নিতে পারবেন, দেখতে কিন্তু খুবই ভালো হবে। তারপর এটাকে উল্টে আবারও 30 সেকেন্ড ভেজে তুলে নিতে হবে। আর সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিয়েছি। একটার মধ্যে চেরি দিয়েছি আর একটার মধ্যে চেরি দেইনি, তো দুটো দুই রকম কালারের হয়েছে। আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ছিদ্র হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অতটাই মজার। এটা সকালের ব্রেকফাস্টে মধু দিয়ে খেলে কিন্তু একটা হেলদি নাস্তা হয়ে যাবে। আর চাইলে বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও খুব সহজে বানিয়ে দিতে পারবেন। আর এই তো রেডি হয়ে গেছে দারুণ স্বাদের 1 কাপ সুজি দিয়ে বানানো সুজির প্যানকেক। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরো সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন। Thank you.